দর্শক, পৃথিবীতে এমন কোনো সীমান্ত নেই যে দুই দেশের সাথে কোনো যুদ্ধ নেই, কিন্তু সীমান্তে বছরের পর বছর মানুষ মারা যাচ্ছে। আর এইরকম পৃথিবীতে একটি সীমান্ত আছে, সেটার নাম হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত। এই সীমান্তে যুগের পর যুগ মানুষ মারা যাচ্ছে। দীর্ঘ এগারো বছরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নিহত হয়েছে বাংলাদেশি দুইশো উনানব্বই জন। গত চোদ্দ বছর আগে কুড়িগ্রামে দুর্গম এলাকায় অনন্তপুরে সীমান্তে পনেরো বছর বয়সী ফেলানি খাতুনকে মেরে সীমান্তের কাঁটাতারে ঝুলিয়ে রাখে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে তুলে হত্যা করা হয় তাকে। ঘটনা চোদ্দ বছরেও মেয়ে হত্যা বিচার পাননি ফেলানির বাবা নূর ইসলাম। কি দুঃখজনক একটা কথা। শুরুতেই যে কথা বললাম যে পৃথিবীতে এরকম কোনো দেশ নাই যে দেশের সাথে কোনো যুদ্ধ নেই, কিন্তু সীমান্তে মানুষ মারা যাচ্ছে। এই পনেরো বছর বয়সী মেয়েটার অপরাধ শুধু এটাই, তিনি অবৈধভাবে অনুপ্রবেশ করেছে ভারতে, এটা তার অপরাধ। এই কারণে তাকে মেরে সীমান্তে কাঁটাতারের উপর ঝুলিয়ে রাখা হয়েছে। এ বিষয়টা বাংলাদেশে ব্যাপক আলোড়ন তোলা হয়েছিল। কিন্তু দুঃখজনক বিষয়টা হলো, দীর্ঘ চোদ্দ বছরে সেই হত্যার কোনো বিচার তার পরিবার পায়নি। কিন্তু এর নির্দিষ্ট বিচার করা উচিত। বাংলাদেশের সাথে সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন তার সাথে ভারতের সুসম্পর্ক ছিল, সেই সম্পর্কে বাংলাদেশের সাথে ভারতের যতই মানুষ মারা যাক কিন্তু তার কোনো সমস্যার কোনো সমাধান হয়নি। কিন্তু এই সরকার তো এই বিষয়ে সমস্যার সমাধান করতে পারেন। সীমান্ত সমস্যা, পানির সমস্যা, আদাও কোনো সমস্যার সমাধান আসবে কি? এই সরকার করতে পারবে কি? দীর্ঘ পাঁচ মাসে এই সমস্যার কোনো সমাধান না পেলেও আগের মতন সরকারের মতন সীমান্তে মারা যায় এরকম কিন্তু পাওয়া যাচ্ছে না। নতুনভাবে যে সরকার এসেছে সীমান্তের বিডিআরের বিষয়ে ভালো দিক দেখা গেছে, তো আগের মতন মানুষ মেরে ফেলতেছে এরকম দেখা যাচ্ছে না। কিন্তু সরকারকে আরও শক্তিশালী হতে হবে।
যে তারা আমাদেরকে সীমান্তে মেরে ফেলবে, পানি দিয়ে মেরে ফেলবে, আর আমরা কিছুই বলবো না, শুধু আমরা মরেই যাব, আর পানি তারা ছেড়ে দেবে, এর মাধ্যমে আমাদের ফসলি জমি জমা ধ্বংস হয়ে যাবে, আর তাদের এই বিষয় কোনো পদক্ষেপ নেওয়া হবে না। আসলে এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। ভারত কি পানি ছেড়ে দেবে আর আমরা ডুবে যাব, এ বিষয়ে কোনো আদৌ কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা তা জানা নাই। সামনে আবার পানি ছাড়বে আর আমরা কষ্ট ভোগ করব, এটা কিন্তু হয় না। এ বিষয়ে সরকারের কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত। তো যে দীর্ঘ এগারো বছরে যে মানুষ মারা গিয়েছে, সেই এগারো বছর হচ্ছে দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার চব্বিশ। বাংলাদেশের সীমান্তগুলো শুধু বিএসএফের গুলিতে প্রাণ হারিয়েছে দুইশো উননব্বই জন বাংলাদেশি। সীমান্তরক্ষী বাহিনীদের গুলিতে একমাত্র ও অদ্বিতীয় উদাহরণ হলো আমেরিকা মহাদেশের যুক্তরাষ্ট্র আর মেক্সিকোর সীমান্ত। বাংলাদেশ, ভারত আর যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্ত ছাড়া পৃথিবীর আর কোনো দেশে সীমান্তে এমন হত্যাকাণ্ড চালানো হয় না। বাংলাদেশ ভারত সীমান্তে এমন পরিস্থিতির নেপথ্য কারণ হিসাবে বিগত ক্ষমতাসীনদের নতজানু অবস্থাকে দায়ী করেছেন brigadier general Mohammad Abdul Hamid. Bangladesh high commission দিল্লিতে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত ডিফেন্স অ্যাডভাইজার সামরিক উপদেষ্টা হিসাবে নিয়োজিত ছিলেন এই সামরিক কর্মকর্তা। তিনি দীর্ঘ সময়ের কাজের অভিজ্ঞতার আলোকে তিনি যা জানান, এটা আসলে বিগত সরকারের সময় দুই দেশের যে সম্পর্ক ছিল সেই সম্পর্কের আওতায় বাংলাদেশের পক্ষ থেকে এ ধরনের বর্ডার ক্লিনিং বা ফেলানি হত্যার এসব বিষয়ে কোনো ধরনের জোরালো প্রতিবাদ করা হয়নি। তবে সাধারণ মানুষের ভিতরে সেই রক্তক্ষরণ ছিল, আছে। সাধারণ মানুষ এ ধরনের ঘটনায় অনেক ক্ষেত্রে প্রতিবাদ করতে চেয়েও প্রতিবাদ করতে পারেনি। প্রতিবাদ করতে গিয়ে তারা বিভিন্ন ধরনের দমন পীড়ন পড়েছে। তো আশা করি বাংলাদেশ সরকার এই সীমান্তের বিষয়টা সমাধান করবে এবং পানির বিষয়টা সমাধান করবে আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।